দেখো ছেলের অবস্থা, শরীর খারাপ হয়েছে অনেক দিন, কমছে না, আজকে আবার শ্বাসকষ্ট হচ্ছে। কেমন লাগে বলো? দুষ্টুমি কমে না, এত শ্বাসকষ্ট, সকালে আমাকে ছাড়ছেই না। আমি কাজ করব, আজকে আবার একাদশী, দেখো কি করে। এমন করতে নেই বাবা। এখন বাজে সকাল নটা, ও আমাকে এখনও ছাড়ছে না, আমি কি করে করব বলো কাজ বাজ। দেখো ছেলে এত চুপচাপ থাকে না।
মা
এই একজন সারা রাত ঘুমায়নি। কি গো, ব্যথা কম এখন?
কম।
মাসাজ করার পরে ব্যথাটা কমছে?
কমছে।
বাড়িতে সবাই অসুস্থ, কাকে রেখে কাকে দেখব? আমি নিজেও অসুস্থ। তো চলো দেখি পড়েছে, এই দেখো কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছে। কি গো, তুমি কি ঘুমাবে এখন আবার?
বাবার কাছে থাকি।
মা লাইট মারছে কেন?
আবার একটু কি বা লাইট মারছি না বাবা, ওর একটু শ্বাসকষ্ট ইয়েটা নিয়ে আসতে হবে, বুঝেছো? নিউমুলাইজারটা নিয়ে আসতে হবে ওকে, নিউমুলাইজার দিতে হবে।
মা আমাকে লাইট মার লাইট মারছে কেন?
কাজ বাজ কী করা যায়, ছেলের জন্য রান্না করতে হবে। আজকে একাদশী, আমরা তো খাবো না, তো ছেলেকে তো খাওয়াতেই হবে।
মা লাইট বন্ধ করে দিচ্ছ?
তো চলো তোমরাই বলো আমি কাকে ছেড়ে কাকে দেখবো, ছেলেকে না স্বামীকে? দুজনকেই আমাকে সামলাতে হয়, তারপরে নিজেরও শরীর খারাপ হয়। সকালেও দিয়েছি একবার, এখন আবার রাত্রেবেলায় দিলাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।